বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি দেশবাসীকে একটা বার্তা দিতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পাশাপাশি এই ওলামা দল তারেক জিয়ার অতি সন্নিকটে থেকে বাংলাদেশকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে একচ্ছত্র বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে দিবে এই ওলামা দল। আপনারা জানেন এই দেশ নিয়ে বহিরাগত ষড়যন্ত্র চলছে, দেশীয় ষড়যন্ত্র চলছে। আমি আপনাদের মাধ্যমে এই দেশবাসীকে সচেতন করে দিতে চাই, এই দেশে আমাদের ষড়যন্ত্রকারীদের মধ্যে সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী হলো ইন্ডিয়া, দ্বিতীয় হলো আমাদের এই দেশের আমলা, তৃতীয় হলো আওয়ামী লীগ, চতুর্থ হলো জামাতে ইসলাম। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এই জাতীয়তাবাদী ওলামা দল বিএনপির একটা অঙ্গ সংগঠন, যেই সংগঠনের মধ্যে কোনো চাঁদাবাজি নাই, দুর্নীতি নাই এবং কোনো ধরনের হিংসা বিদ্বেষ নাই। সুতরাং আমরা দেশবাসীর কাছে একটা অনুরোধ রাখতে চাই, আপনারা শুধু জামাতের কথা ভেবে যদি বলেন যে ওরা ইসলাম প্রচারে ব্যস্ত আছে, না, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ইসলামী কান্ডারির একমাত্র ধারক হিসেবে আমরা এই ঘোষণা দিতে চাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ইসলামের ধারক এবং এই জাতীয়তাবাদী ওলামা দল তারেক জিয়ার পাশে থেকে বাংলাদেশের আপামর জনসাধারণকে নিয়ে আগামী সংসদ নির্বাচনে এই বিএনপিকে সরকার ক্ষমতা গঠন করাতে একমাত্র সহযোগিতা করবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
শুভ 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 দিন।
আমি মোহাম্মদ মামুনুর রশিদ, সদস্য সচিব, কালিয়াকৈর উপজেলা ওলামা দল।
নির্বাহী সদস্য, জাতীয়তাবাদী ওলামা দল, ঢাকা মহানগর দক্ষিণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা সবাই এসেছি। আজকে ওলামা দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দেখলেন যে বাংলাদেশে আলেম ওলামাদেরকে নিয়ে কাজ করা দরকার, তাদের মনের খবর নেওয়া দরকার, প্রয়োজনবোধ মনে করেছেন, তখন ১৯৭৯ সালে ৩০শে সেপ্টেম্বর তিনি ওলামা দল গঠন করেন এবং বাংলার আনাচে কানাচে যেন তাওহিদের বাণী ছড়িয়ে পড়ে সেজন্য তিনি সর্বাত্মক চেষ্টা চালিয়ে গিয়েছে। এজন্য ওলামা দলের পক্ষ থেকে দেশবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আমাদের প্রতিষ্ঠাতার মাজার জিয়ারত করব এবং দেশ এবং মানবতার কল্যাণে দোয়া হবে। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের উপর স্থায়ী শান্তির ব্যবস্থা করেন। আপনাদেরকেও নিউজ প্রদান করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এখান থেকে বার্তা দিতে চাই, আগামী দিনে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল, এই ওলামা দলকে বাংলাদেশে এক নম্বর দল হিসেবে আমরা যে বাংলাদেশে এক নম্বর দল হিসেবে এমন কাজ করব যেন এবার এই ওলামা দলকে সুসংগঠিত করব এবং শক্তিশালী হিসেবে রূপান্তরিত করব এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব, জনাব তারেক রহমান স্যারের হাতকে শক্তিশালী করব। এই ওলামা দলকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেন এই ওলামা দলকে সারা বাংলাদেশের একটি রোল মডেল হয়ে থাকে। এই ওলামা দল হচ্ছে এমনই একটি দল, এখানে নেই চাঁদাবাজি, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনকারী, এখানে নেই দখল দায়িত্ব দখলবাজি। তাই আমরা সকলের কাছে উদারতা আহ্বান জানাবো এবং দেশবাসীর কাছে উদারতা আহ্বান জানাবো। আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, এই সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনারা সকলেই এই বিএনপিকে ভোট দিবেন এবং ধানের শীষে ভোট দিলে আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান স্যার, তিনি এই বাংলাদেশকে নতুন রূপে নতুনভাবে সুসংগঠিত এবং বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ হিসেবে উপহার দিবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কালিয়াকৈর উপজেলা এবং পৌর আমরা এসেছি আগামী সংসদ নির্বাচনে 31 দফা যে কর্মসূচি আমাদের বাংলাদেশের তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান যে আমাদের ওলামা দলকে যে নীতি নির্ধারক এবং যেইভাবে কর্মসূচি দেবে সেই কর্মসূচি পালন করার লক্ষ্যে আমরা একত্ববদ্ধ।